একজন আল্লাহর ওলি এক বাদশার যুগে একজন হক্কানি একজন পীর সাহেব ছিলেন। তার দরবারে যখন চতুর্দিক থেকে সারা দেশ থেকে তার দরবারে মানুষ জিকির শিক্ষার জন্য আসতো, ওই সরকারের যারা চেলা ছিল তারা বলল, বাদশাহ নামদার, আপনার এই দেশের ভিতরে একজন মোল্লার এত জনপ্রিয়তা অর্জন হয়েছে, মনে হয় এভাবে যদি তার দরবারে লোকজন আসতেই থাকে এমন একটা সময় হবে আপনার তখতে তাউসকে তারা ছিনিয়ে নিবে। জোরে কন নাউজুবিল্লাহ। আর সরকার কয়, বাদশাহ বলছে কি করা যায়? কয় এই হুজুরকে এই দেশ থেকে তাড়াইতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। বুদ্ধি কি? ওই সময়কার তারা কিছু সংখ্যক খারাপ লোক ছিল, তারা বলল, বাদশা নামদার, ওই যে আল্লাহর ওলি একটা ঝুপড়ির ভিতরে বসে বসে আল্লাহকে ডাকে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে, ওই আল্লাহর ওলিকে এখান থেকে বিতাড়িত করা যাবে না। সাধারণভাবে এলাকার সব মানুষ আল্লাহর ওলিকে ভালোবাসে, এমন একটা চক্রান্তে ফালাইতে হবে, এমন একটা অপবাদ দিতে হবে যাতে করে এলাকার সব মানুষ তাকে ঘৃণা করে। জোরে কন্যা আউযুবিল্লাহ। বাদশাহ নামদার কয় কি করা যায়? কয় শোনেন, আমাদের কাছে মদের জন্য টাকা দেন এবং কিছু আমাদের টাকা দিয়ে দেন, আমরা এই এলাকা থেকে একটা নষ্ট একটা নারীকে আমরা ভাড়া করব, ওই নারীকে বলবো আল্লাহর অলির কাছে যাইতে। জোরে কন্যা আউযুবিল্লাহ। দেখছেন কি চক্রান্ত কিতাবের ভিতরে আসছে। বাদশার পক্ষ থেকে অনেক টাকা দেওয়া হলো। ওই বাদশার লোকজন একজন নষ্ট একজন মহিলাকে ভাড়া করলো, ডাক দিয়ে বলল, ও মহিলা শোনো, ওই যে বাদশা, ওই যে আল্লাহর অলি দেখা যায়, ওই যে আল্লাহর অলি একটা ঘরের ভিতরে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, যে কোনো অবস্থায় তোমাকে ওই আল্লাহর অলির ঘরে ঢুকতে হবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে আল্লাহর অলি রাত্রিবেলায় এশার নামাজ পড়, আল্লাহর অলি রাত্রিবেলায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর ওলি ওই তাহাজ্জুদের মুহূর্তে উঠে আল্লাহর ওলি আল্লাহকে আল্লাহ বলে ডাকতিছে। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে ওই সময় এই নষ্টা মহিলা আল্লাহর ওলির দরজার সামনে এসে টোকা দিছে। ডাকতে বলে, হুজুর একটু দয়া করে দরজাটা খুলে দেন। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করলেন, কি ব্যাপার, এটা তো কোনো পুরুষের কোনো কণ্ঠ না, এটা তো একটা মেয়ালি মানুষের কণ্ঠ। আল্লাহর ওলি মনে মনে ভাবলেন, না না, আমি দরজা খুলে দিব না, এটা কোনো পুরুষ নয়, না জানে কোন বিপদে আমি পড়ে যাই। আল্লাহর ওলি চুপ করে বসে বসে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেছে। ওই নষ্টা যুবতী নারী আবারও বারবার দরজায় ধাক্কা দেয়, ডাক দে বলে, হুজুর একটু দরজাটা খুলে দেন। কয়, তুমি কে? কয়, আমি একজন অসহায় নারী। হুজুর আপনি ঘরের ভিতরে আপনি আরামে আছেন, কালবৈশাখী ঝড় আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি বাদল আরম্ভ হয়ে গেছে, হুজুর চতুর্দিকে অন্ধকার, আমি কোথায় আশ্রয় নিব? হুজুর আপনি একজন আলেম মানুষ, আপনারা তো না বলেন মানুষকে দয়া করতে হয়। হুজুর আমি কোথায় যাব? আমাকে শিয়ালে ধরবে, আমাকে সাপে কামড়াবে, হুজুর একটু দয়া করে আপনি আমার আশ্রয় দেন। বারবার কান্নাকাটি করার পর আল্লাহর ওলি দরজা খুলে দিল। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কি জানে? আলিমুল গায়ব কি আল্লাহর ওলি যে খারাপ মহিলা? এবার যখন ঢুকছে ঘরের ভিতরে, আল্লাহর ওলি ঢোকার সঙ্গে সঙ্গে দরজাটা আটকা দিছে ওই মহিলা। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি তার দিকে তাকায় না। গভীর রজনীতে আল্লাহর ওলি ডাক দিয়ে একটু ইশারা বলল, তুমি মা ওই সাইডে তুমি আশ্রয় নাও, এক সাইডে তুমি বসে থাকো। দেখা গেল ওই আল্লাহর ওলি জিকির করতেছে, আল্লাহর ওলির সামনে দাঁড়ায় যায়, একে একে শরীরের সর্ব অঙ্গের কাপড় খুলে ফেললো। আল্লাহর ওলিকে ডাক দা কয়, হুজুর আপনি তো একজন আলেম মানুষ, এলাকার সব মানুষ আপনাকে মহব্বত করে, হুজুর আপনার একটু আমার সাথে মিলন মিলিত মিলিত হন, একটু অপকর্মের সাথে জড়িত হয়ে যান, দুনিয়ার কোনো মানুষ আপনাকে বিশ্বাস করবে না। হুজুরও একটা বার আপনি আমার চেহারার দিকে তাকান, আপনি যদি আমার চেহারার দিকে তাকাইতে পারেন আপনার মনের ভিতরে আপনি আনন্দ পাবেন। জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহর ওলি চক্ষু খোলে না, আল্লাহর ওলি জমিনের দিকে তাকায় আছে ভাই, আর মনে মনে আল্লাহকে ডাক দিছে, আল্লাহ দুনিয়াতে আমি তো কোনো নারীর পিছনে পড়ি নাই, আল্লাহ তুমি তুমি তো সম্মানের মালিক, আল্লাহ তুমি আমাকে এই পরীক্ষা থেকে তুমি আমারে মুক্তি দিও। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করতে পারেন কিনা কথা বলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা যখন সপ্তম তলায় নিয়ে গেছিল ভাই, একে একে সব দরজার ভিতরে তালা লাগায় দিয়েছিল। জুলাইখা যখন ইউসুফ নবীকে যখন সপ্তম মহলে নিয়ে গেল, তাফসিরের ভিতরে আসছে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই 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 সপ্তম তালার উপর দিকে তাকায় দেখে চতুর্দিকে ওই খারাপ ন্যাকেট ছবিগুলো লাগায় দেওয়া আছে, ইউসুফ আর জুলাইখার ছবিটা আলিঙ্গন অবস্থায় লাগানো আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহকে ডাক দা বলেন, আল্লাহ তুমি সাহায্য করিও। এবার জুলাইখা ডাক দা বললে, ইউসুফ শোনো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর চেহারা দান করেছে, আমি তোমার মালিকের স্ত্রী, আমি তোমাকে লালিত পালিত করি, তবে শোনো আমার আর ভালো লাগে না, আমি জুলাইখা তোমার প্রেমে পড়ে গেছি, একটা বার তুমি আমার চোখের দিকে তাকাও, আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর চাউনি আমারে দান করছেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম ডাক দে বলেন, শোনো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব মানুষ তো মরণশীল, আমাকেও মরতে হবে তোমাকেও মরতে হবে, তবে শোনো যেদিন তোমাকে আমাকে কবরে রাখা হবে, সর্বপ্রথম আমার তোমার এই চোখটা গলে পানি হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাতু সালাম আল্লাহর ভয় তার ভিতরে ঢুকায় দিতে চাচ্ছেন। কিতাবের ভিতরে আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দে বলে, ইউসুফ এই দিকে তাকাও। ইউসুফ নবী তাকায় না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলো যে জুলাইখা তার ওই প্রতিমাগুলো দেবতাগুলোর কাপড় দিয়ে ডাইকা দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, জুলাইখা কি ব্যাপার, আপনি কি জন্য মূর্তিগুলো ঢেকে দিচ্ছেন? জুলাইখা ডাক দে বলে, তুমি কি বোঝো না, এগুলো আমার দেবতা, আমি এগুলোর পূজা করে থাকি, দেবতার সামনে কিভাবে আমি অপকর্ম লিপ্ত হব? ইউসুফ আলাইহিস সালাতু সালাম তখন বলেছিলেন, জুলাইখা শোনেন, আপনি কাপড় দিয়ে ডাকিলেন তুমি তুমি দেবতার মুখ কি দেয়া ডাকিব আমি আমার আল্লাহর মুখ। জোরে কন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সঙ্গে সঙ্গে কিতাবের তাফসিরের ভিতরে আসছে, ওই ঘরের ভিতর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছবিটা ছবিটা আল্লাহ রব্বুল আলামিন তার সামনে ভাসমান অবস্থায় দাঁড় করে দিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বৃদ্ধা আঙ্গুল হাতের মুখের ভিতর দিয়ে কামড় দিয়ে দাঁড়ায় আছে আর ডাক দিয়ে বলছে, ইউসুফ ওয়ালা তাকরাবুজ জিনা, ইউসুফ রে, কোন সময় তুমি জেনায় লিপ্ত হইও না। জোরে কন্যা আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিয়ে যখন এক একটায় দরজার দিকে চলে গেলেন, আমার আল্লাহর কুদরতি ভাবে প্রত্যেকটা দরজার মধ্যে যে তালা ছিল আল্লাহ রব্বুল আলামিন তালাগুলোকে খুলে দিলেন। জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, আমি বলতেছিলাম আল্লাহর ওলির সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় গেছে। আল্লাহর ওলি বলে, তুমি এখান থেকে সরে যাও। ওই যুবতী সরে দাঁড়ায় না। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, এবার আল্লাহর ওলির কাছে ওই সময় ল্যাম্পু বাতি ছিল, ওই আগুন ওই কাঠি দিয়ে বাতি জ্বালানোর পর আল্লাহর ওলির চোখ দিয়ে পানি দর দর করে পড়তিছে। আল্লাহর ওলি নিজেকে লক্ষ্য করে বলতেছে, নফসরে শোন, ওই আগুনের ভিতরে এই শাহাদত আঙ্গুল দিয়ে আগুনে পোড়াইতিছে। আর আল্লাহর ওলি বলতেছে, ও নফস শোন, আঙ্গুল শুনে রাখ, এটা তো দুনিয়ার আগুন, এই দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারছো না, তুমি যদি এই নষ্টা মহিলার সাথে মিলিত হও, জাহান্নামের আগুন কিন্তু তোমাকে ছাড়বে না। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহর ওলিকে দেখতেছেন ওই নষ্টা মহিলা বারবার ওই আগুন দিয়ে তার আঙ্গুলগুলো পোড়াইতেছে, গোস্তগুলো ঝুলে পড়তিছে, আল্লাহর অলির চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তিছে। আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ তুমি আমারে সাহায্য করো। ওই সময় কিতাবের ভিতরে আসছে, ওই মহিলা আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় নেয়। জোরে কন সুবহানাল্লাহ।